আসসালামু আলাইকুম। আমরা আছি কানাডায়, আপনারা জানেন তো। কানাডার যেই বাসায় আমরা থাকি সেখানে আমরা কিন্তু বাংলাদেশি সবজি ক্ষেত যেটাকে বলা হয়, একদম কষকষা সবজি আছে, সেই সবজি ক্ষেতে কিন্তু এই মুহূর্তে আমরা আছি। তো এখানে আপনারা দেখবেন যে বাংলাদেশের যেটা আমাদের সিলেটি ভাষায় বলা হয় ডেঙ্গা এবং লাঠি বলা হয়, এবং আলু ক্ষেত আছে, তাছাড়া লাউ আছে এবং অন্য অন্য যে কৃষি ক্ষেত আছে সেগুলো আমরা একটু দেখাবো। তো এখন আমরা এখানে লাউ আছে, লাউটা পাড়বো, এই লাউটা আমরা
লাউটা পাড়িলাও। সবজি ক্ষেতের লাউটা পাড়িলাও।
এই যে দেখি। এদিকে না?
হ্যাঁ, এটা পাড়িলাও।
আচ্ছা, এই যে লাউটা একটু দেখাও ভাই, একটু এখানে নিয়ে আসেন।
বিসমিল্লাহ
হ্যাঁ, বিসমিল্লাহ, আমরা সবাই এখানে আছি। এই যে লাউ দেখাও, একটু দেখাও। এটা দেখাও। হ্যাঁ।
পাড়িলেন।
এই যে এটা আমরা পাড়তেছি, একটু ক্লোজ করে ধরো। এই যে লাউটা এভাবে ধরতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে এই যে লাউ, দেখছেন?
এটা জুকিনি।
এটা জুকিনি, জুকিনি, লাউয়ের মতো আর কি, জুকিনি বলা হয়। তো এটা আপনারা দেখেন, এটার ভিতরে অনেক মাল আছে, এটা আমরা কয়েকজনে খেতে পারবো, ঠিক আছে না? এই মজনু ভাই ধরেন, এটা নেন। যাই হোক, এই যে আপনারা দেখেন, পাশাপাশি এখানে আর একটু না, এই যে এটা লাঠি বলা হয় বা ডেঙ্গা বলা হয়, সিলেটি ভাষায় ডেঙ্গা বা অন্যরা বলে লাঠি। এগুলো অনেক অনেক আছে এখানে, খুবই চমৎকার চমৎকার সবজি রয়েছে। আর আমাদের দেশীয় লাউজার যেটা আছে সেটাও কিন্তু আছে, আপনারা এখানে দেখেন। এই যে দেখেন, এটাকে ডেঙ্গা বলে এবং লাঠি বলে। আর এদেশে কি বলে এটাকে?
ডাটা।
ডাটা বলে, ডাটা। তো এই যে ডাটা দেখেন, ডাটা আছে এবং লাউ যেটা আছে আমরা তো সেটা আমরা আপনাদেরকে দেখালাম। এবং এটা হচ্ছে একটু আগে যেটা পাড়লাম, জুকিনি, এই জুকিনি পাড়লাম একটু আগে। এনা আরেকটা আছে, আর এই যে আরেকটা আছে, আপনারা দেখেন, এই যে একটা আছে। এবং এখানে ডাটা যেগুলো আছে আপনারা দেখেন, ডেঙ্গা যেগুলো আছে সেগুলো তো আছে, নিচে লাল শাক ছিল সেটা আমরা খেয়ে ফেলেছি। এবং টমেটোর গাছ আছে এখানে, এই যে দেখেন, একটু দেখাই টমেটোর গাছটা। এই যে দেখেন এখানে টমেটোর গাছ। আমরা যে বাসায় থাকি, বাসার মালিক যিনি, তিনি সহযোগিতা করেছেন, আর সহযোগিতা কিন্তু সুযোগ আমরা পেয়েছি। এটা সাধারণত অন্য বাসায় পাওয়া যায় না। আমরা দেশীয় সবজির স্বাদ, এই যে এগুলা বড় হয়েছে, ছোট থাকতে আমরা এগুলা দিয়ে শাক খেয়েছি এবং লাল শাকও ছিল এখানে। আর বিশেষ করে এখানে এই যে লাউ ঝাড় যেটা আছে, এই যে লাউ ধরেছে, এটা কিন্তু এখানে উপরে উঠবে। এটা দেখেন, এই সিস্টেমটা দেখেন, এই উপরে উঠবে। এটা খুবই চমৎকার লাউ। এবং অলরেডি এই যে লাউয়ের পাতা আছে, এই পাতা দিয়ে কিন্তু আমরা শুটকি দিয়ে শুটকি শিরা খেয়ে ফেলেছি। এবং আমরা এই যে এগুলাও খেয়েছি এবং অনেক আকর্ষণীয় খাবার যেগুলো আমরা পছন্দ করি। বিশেষ করে এখানে আপনারা দেখেন যে আলু চাষ করা হয়েছে, আলু, এই আলুগুলো আমরা একটু দেখাই।
এই যে দেখেন এখানে আলু, এটা কিন্তু একদম দেশীয় আলুর মতো আপনারা দেখেন। এবং নিচে কিন্তু লাল শাক আছে। এই যে দেখেন নিচের যে শাকগুলো আছে এগুলো দেখেন, এই যে শাকগুলো দেখেন আপনারা এটা। আর এখানে প্রচুর আলু হবে, আর গাছগুলো একদম বড় হয়ে গেছে, হয়তো আরো 15-20 দিন পরে কিন্তু আলু এখানে আমরা তুলবো। তো সেগুলো দিয়ে আপনাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর ওদিকে ওই যে এটা কি লাউ বললে এটারে? এই জুকিনি, এই যে জুকিনি যেটা আমরা পাড়লাম একটু আগে, হ্যাঁ, সেটা। এরপরে আরেকটা বিষয়, এই যে এখানে পুঁই শাক আছে, আমার খুব পছন্দের একটা খাবার হচ্ছে পুঁই শাক এটা। বা এই যে দেখেন এটা, এই যে দেখেন। তা আরেকটি বিষয় আমি বলি যে এখানে যে আপনারা দেখছেন চাষ করা হয়েছে, এখানে চাষ করার জন্য কিন্তু এখানকার যে এদেশে কিন্তু মাটি পাওয়া যায়, ভালো ভালো মাটি, কিন্তু এই মাটিটাও কিন্তু বাংলাদেশের মাটির মতো অনেকটা। কিন্তু এখানে ভালো চাষ করার জন্য কিন্তু তারা মাটি কিনতে পাওয়া যায়, সার কিনতে পাওয়া যায় এবং খুবই সুন্দরভাবে এখানে বাংলাদেশের মতো কোদাল দিয়ে কুড়তে হয় না। এখানে মেশিন রয়েছে, বিভিন্ন উন্নত মানের মেশিনগুলো রয়েছে, সেই মেশিন দিয়ে সুন্দর এবং চমৎকারভাবে সেগুলো করা যায়। তা আজকে যেটা আমি আপনাদেরকে দেখালাম যে আমাদের সবজি ক্ষেত যেটা আমরা করেছি ইতিমধ্যে, এবং একটা ঝুঁকিনি পেড়েছি যেটা লাউয়ের মতো। এবং এখানে আরেকটি বিষয় আমি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন অনেক আপেল রয়েছে, আপনারা দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু প্রচুর আপেলের গাছ আছে। এই আপেলগুলো কিন্তু এখানে পড়ে আছে, এগুলো কেউ খাচ্ছে না। এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন আপেলের গাছ, এই যে গাছে আপেল ধরেছে, আপনারা দেখেন, দেখছেন? এই আপেলগুলো নিচে পড়ে, খাওয়ার মতো কেউ নাই, খেতে খেতে বিরক্ত, আমরাও বিরক্ত। অনেক আপেল রয়েছে এখানে। এই যে নিচে আপনারা দেখেন অনেকগুলো আপেল পড়ে আছে, দেখছেন? এই দেখেন, অনেক আপেল পড়ে আছে, এখান থেকে এখানে নিয়ে জমা করে রাখা হয়েছে। তো যাই হোক, মূলত আমি আজকে ছোট্ট এই ভিডিওটি দিয়েছি আপনাদেরকে এই কারণে, কারণ আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম যে আমরা এখানে নিজেরা সবজি ক্ষেত করেছি এবং নিজেরা কিন্তু এটা খেয়েছি। এই যে লাল শাক ছিল, লাল শাক, এখান থেকে আমরা শাক খেয়েছি এবং শুটকি দিয়ে আমরা শুটকি শিরা করেছি, কয়েকবার আমরা খেয়েছি, অনেক স্বাদ লাগে। এবং এখানে শুটকি পাওয়া যায় কিনতে, সব কিছু পাওয়া যায়। আমরা সবগুলোই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর এদেশে কিন্তু এখন আপেলের সিজন, আপেলগুলো কিন্তু পড়ে নষ্ট হয়ে যাচ্ছে নিচে। এদেশে প্রচুর আপেলের গাছ আছে বিভিন্ন স্থানে, আমরা প্রায় দেখাবো আপনাদেরকে, আজকে একটু দেখালাম। তো এই যে দেখেন, আমরা যেগুলো দেখালাম আবারও একটু দেখাই। আর ওদিকে আমরা পেঁয়াজের ডুঙ্গি নিয়েছিলাম, পেঁয়াজ লাগিয়েছিলাম। তো পেঁয়াজের ডুঙ্গা যেগুলো আছে আপনারা এই যে দেখেন, আর ডুঙ্গা এখন প্রায় শেষের পথে, প্রচুর ডুঙ্গা ছিল।
এখন এগুলা বীজ হবে। এই যে ফুলগুলো আছে এগুলো, এবং এখানেও ডেঙ্গা ছিল, এই যে একটা আছে, এটা বীজের জন্য রাখা হয়েছে। তো যাই হোক, টমেটো আমরা কিছুদিনের মধ্যে খেতে পারবো। এই যে টমেটো আপনারা দেখেন, এই যে টমেটো, এই যে টমেটো ধরেছে, এভাবে অনেক টমেটোর গাছ আছে এখানে ভিতরে। তো কিছু সময়ের ভিতরে আমরা টমেটো অনেকগুলো আমরা খেতে পারবো কিছুদিনের ভিতরে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এবং আমরা নিজেরা যে সবজি চাষ করেছি, এই সবজি আজকে আপনাদেরকে দেখালাম। আপনারা হয়তো দেশ থেকে দেখে অবাক হবেন যে প্রবাসে বা কানাডায়ও কিন্তু এসে সবজি চাষ করা যায়। এবং এখানে চাইলে কিন্তু আপনি প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম জায়গা ফাঁকা থাকে, আগে পিছে জায়গা ফাঁকা থাকে, এবং এই চারাগুলো কিন্তু কিনতে পাওয়া যায় সিজনে, সব চারাগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। খুবই সুন্দরভাবে আপনি সেগুলো কিনে নিয়ে এসে চাষ করতে পারবেন। এই যে এগুলো আমরা মেশিন দিয়ে কিন্তু চাষ করেছি, রেক করেছি। এই যে এগুলা মেশিন দিয়ে, মেশিন দ্বারা কিন্তু সবগুলো সম্ভব। এই যে আলু আমরা যখন তুলবো তখন আপনাদেরকে দেখাবো। আর আজকে তো একটা লাউয়ের মতো যেটা জুকিনি, সেটা আমরা ইতিমধ্যে নিয়েছি, আপনাদেরকে দেখালাম, আপনারা দেখলেন এখান থেকে। এবং লাউয়ের পাতা দিয়ে শুটকি শিরা আমরা খেয়েছি। এবং এই যে লাউয়ের পাতা এখানে উঠতেছে, এই যে এই পাতাগুলো কিন্তু এই পুরাটা ভরে যাবে। এবং লাউ আসছে, ইতিমধ্যে দেখাইছি লাউয়ের যে গোটা আসছে বা ফুল আসছে, সেটা তো আপনাদেরকে দেখাইলাম। আর যেখানে আপেল পড়ে আছে, আমি তো বললামই যে এই যে প্রচুর আপেল, এই যে খাওয়ার মতো মানুষ নাই এখানে, এই যে এখানে পড়ে আছে। এটা সাইজে ছোটোটা, ছোটো আপেল যেগুলো সেগুলো। তো যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমাদের ছোট্ট ভিডিও ছিল। আশা করি আপনারা যারা দেখেছেন অবশ্যই আপনাদের ভালো লেগেছে, আপনাদের ভালো লাগবে সেই প্রত্যাশা রাখছি। সিলেটের magazine Facebook page থেকে আরও এরকম বাস্তব ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আপনাদেরকে আমন্ত্রণ জানাবো। নতুন যারা আসছেন অবশ্যই আমাদের চ্যানেলে লাইক দিয়ে সহযোগিতা করবেন। আর এখানে আপনারা দেখেন, হৈরু পাতা যেটাকে বলা হয়, এই যে হৈরুর ফুল আসছে এটা। আর লাউ যেটা আগে বলেছিলাম লাউ, এবং লাল ডেঙ্গা মানে ডাঁটা যেটাকে বলা হয়, এই যে লাল ডেঙ্গা এবং সাদাটাও আছে। আর নিচে আমরা প্রথমে করেছিলাম, এই যে আরেকটা দেখেন, এগুলো আমরা ধীরে ধীরে নিব একটা একটা করে, দেখছেন? এই যে দেখেন, তা আমরা যেটা বলেছিলাম যে নিচে আমরা প্রথমে যেটা করেছিলাম, যেটা লাল শাক দিয়েছিলাম, লাল শাক এগুলো আমরা উঠিয়ে নিয়েছি, ইতিমধ্যে লাল শাক অনেক খেয়েছি। তো সব মিলিয়েই কিন্তু আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। এই আফরোজ ভাই, এদিকে আসো তো।
হ্যাঁ, সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে দাঁড়ান, সামনে দাঁড়ান। এই যে আমার আফরোজ ভাইও ছিল আমার সাথে যখন আমরা চাষ করি, আমরা মিলেমিশে করেছি। তো এখান থেকে আসেন, আপনিও আসেন। আরে ভাই আসেন, আসেন। তো যাই হোক, এখান থেকে যে আপনারা এই যে লাউ আছে, লাউজার আছে, লাল শাক আছে, টমেটো আছে, তা আসলে যদি একটু দর্শকদের বলো যে কেমন লাগে এগুলো করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
আবা।
ধন্যবাদ সাগর ভাই আপনাকে। এই মুহূর্তটা, বিকালকুর যে মুহূর্তটা খুবই সুন্দর আসলে। আর কিছু একটু বেবলা, আমাদের দেশের মতো কিছু একটু বেবলা বেবলা ভাব আছে। আর ক্ষেতগুলো আমার রুবেল ভাই, আপনি তো সাথে ছিলেন, আমাদের মালিকও ছিলেন, বাসার মালিক, সবাই মিলে আমরা ক্ষেতটা লাগিয়েছি।
আমি আর মারতাম না,
এখন মনে করেন সবাই ওই ক্ষেতের থাকি নিয়ে মনে করেন খাওয়া দাওয়া করতেছি। ডেঙ্গা আছে, এরপরে টমেটো আছে, লাউ আছে, এরপরে কলম শাক আছে, পুঁই শাক আছে, পেঁয়াজ লাগাইছি, বাংলা কদু, এরপরে আমাদের যে দেশি আলু যেটা, দেশি আলু লাগাইছি।
পেঁয়াজ, বাংলা কদু।
সব কিছু মনে করেন এখন খাওয়ার উপযুক্ত। সব কিছু আমরা মনে করেন এখন ধীরে ধীরে আমরা পাড়িয়া খাওয়ার ইয়ে করতেছি। আর বিশেষ করে হইলো গিয়া যে বিদেশে সার খুব কম লাগে। আমাদের দেশে তো সার ছাড়া কোনো জিনিস হয় না, বেশি বেশি সার লাগে। আর সারের যে ফলগুলা স্বাদ কম, এগুলা কিন্তু অতিরিক্ত স্বাদ। খুব কম সারে মাটির মাঝে খুবই খুবই সুন্দর ফ্রেশ, যে কোনো জিনিস ছাড়ার মাত্র মনে করেন মাসখানিকের ভিতরে ফসল ধরে যায়।
আর আপেল?
আপেলে তো ভাই সাইড ভরা, খাওয়ার লোক নাই।
মানে গাছ থেকে নিচে পড়িয়া নষ্ট হইয়া যাচ্ছে।
গাছ থেকে পড়িয়া মনে করেন ওই যে গাছের নিচে মনে করেন 50 থেকে 60 কেজি আপেল নিচে পড়ে রয়েছে।
ফালাইল আছে।
খাওয়ার লোক নাই।
তো শুধু তো এখানেই দেখছেন, বাইরে তো আরো প্রচুর রাস্তাঘাটে।
বাইরে তো প্রচুর রাস্তাঘাটে আপেল পচিয়া যায়, খাওয়ার লোক নাই। হ্যাঁ। এরপরে ওই যে কমলা, কমলা, আঙ্গুর, সব কিছু মনে করেন এখানে অতিরিক্ত।
হ্যাঁ।
এই মনে করেন খুবই কম কিনে খাওয়া হয়।
তো রুবেল ভাই, এদিন কিতা খাইছিলা এটা যদি, হ্যাঁ? শুটকি শিরা খাইছিলা নি?
তো বাংলাদেশি শুটকি শিরা খাইছি।
কি জাত শুটকি আছিল?
আমরা
আলুর শাক, আলুর পাতা, এরপরে ডেঙ্গার পাতা, আর কিতা?
আলু, ডেঙ্গার পাতা, এরপরে
দেখো, ভাত তো আছে।
আরো কিতা কিতা আরো তিন চার জাত, ইটার নামও জানি না।
তিনটা মিলাইয়া শুটকি, দেশি হলো,
এরপরে কাঁচামরিচ, নাগামরিচ লাগাইয়া আমরা ছয়জনে, আমরা রুমো ছয়জন থাকি, আমরা এখানো
বাইশ দিছি, বাইশ দিছি। মজা লাগছিল নি?
দুই বেলা খাইছি, মানে বুঝা গেছে আমরা আত্মা তৃপ্তি হয়ে গেছে আর কি।
মানে তৃপ্তি পাইছি আমরা, বহুত দিন পরে দেশীয় স্বাদ পাইছি।
4 মাস পরে যেন আমরা খাইছি, যেন দেশো তো ইলা মানে সবে করতে পারো, আমরা তো পুরুষ মানষে তো এগুলা মারাইতাম পারি না হিসাবে। তেবো মোটামুটি বাবুর্চি আমরা একজন আস্তা কিছু পুরানা।
ওই হিসাবে আর কি জইছে। তাইন পাক করছইন, আচ্ছা, পাক করার পরে।
আচ্ছা, বুঝছি। পাক করার পরে মজা লাগছে, কিলা মজা লাগছে? দেখাও চা করি।
আ করি।
<laughs> তো যাই হোক, প্রিয় দর্শক, আমরা শেষ করে নিচ্ছি। পবিত্র মাগরিবের নামাজের একদম নিকটবর্তী, নামাজে যাব ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আমরা আছি আলহামদুলিল্লাহ। এই যে যেখানে আছি সেখানে ক্ষেতের জায়গা পাওয়ার কারণে কিন্তু আমরা কিছু সময় পার করতে পারি, আর দেশীয় কিছু সবজির স্বাদ আমরা অনুভব করতে পারি এবং নিজেরা চাষ করি। তো আজকে একটু ছোট্ট ভিডিও দিয়েছি, পরবর্তীতে আরও ভিডিও দিব ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। সব সময় সিলেটের magazine Facebook page, YouTube চ্যানেলের সাথে থাকবেন। আপনারা এটা বিশ্বাস করবেন যে কানাডার যে পরিবেশ আছে, সেই পরিবেশের সাথে বা কানাডার মাটির সাথে বাংলাদেশের মাটির অনেকটা মিল রয়েছে, যেটা আপনারা এই যে ঘাস, এই যে সবজি, এগুলো দেখেই কিন্তু বুঝতে পারছেন এবং গাছগাছালি সবুজের ঘেরা, এটা দেখেই বুঝতে পারছেন। তো বৃষ্টিও হয় প্রচুর, সবসময় বৃষ্টি থাকে এবং কিছুদিন পরে যখন ঠান্ডা পড়বে, স্নো পড়বে, এটা একটু ব্যবধান, বাংলাদেশে যেটা হয় না, এখানে একটু ব্যবধান রয়েছে। আর এখানে কিন্তু বাঁশ নাই, গাছ কিন্তু অনেক আছে, এটাও বিশ্বাস করেন। এবং এখানে মশা কেমন এটা আমি জানি না, তবে কাউকে খুঁজলে পাই যদি জিগাইবো যে মশা কি বাংলাদেশের মশার মতো না অন্য দেশের মশার মতো। এখন পর্যন্ত মশা দেখি নাই, মাছি দেখি নাই, এবং বেশিরভাগ পোকামাকড় এগুলো দেখা যায় না।
মশা তো দেখা যায়, বা কালো কালো মশা আছে।
আচ্ছা, যাই হোক, আমি দেখি নাই। তো যাই হোক, এটা কি রকম আছে সেটা যদি মশার সন্ধান পাই অবশ্যই আপনাদেরকে জানাবো, সেটা দেখার জন্য
বাঁশ কিন্তু এখন পর্যন্ত দেখা যায় নাই, বাঁশ।
আর বাঁশ, অনেক জঙ্গল আছে কানাডায়, অনেক জঙ্গল আছে, কিন্তু বাঁশ নাই।
বাঁশ দেয় না, কেউ কেউরে।
হ্যাঁ, কেউ কেউরে বাঁশ দেয় না। বাঁশ থাকলে বাঁশ ছিল না। হ্যাঁ। এই দেশ কত শান্তশিষ্ট, সুশৃঙ্খল, কাউ কারোর সাথে লাগালাগি নাই, মারামারি নাই, কাটাকাটি নেই।
শান্ত শিষ্ট দেশ, স্বপ্নের দেশ কানাডা।
হ্যাঁ, স্বপ্নের দেশ কানাডা। তো সবার কাছে দোয়া চাই, আপনারা ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। চলেন রুবেল ভাই, আমরা চলে যাই।
ধন্যবাদ সাগর ভাই, ধন্যবাদ রুবেল ভাই, ধন্যবাদ দর্শককে আমাদের সাথে থাকার জন্য, সবাইকে ধন্যবাদ অসংখ্য অসংখ্য।